নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমরা প্রায়ই দেখি কারো কারো জীবন খুব সহজে বদলে যায়, আবার কেউ কেউ বলেন এত কষ্ট করছি কিচ্ছু হচ্ছে না। কিন্তু এই যে আপনি এত কষ্ট করছেন, এর হিসেব সময় ঠিকই রাখছে। এই যে আপনার এত কষ্ট বা আপনি এই যে সহ্য করছেন, যে সহ্য করে টিকে থাকে এবং বুকের ভেতরের যন্ত্রণাকে চেপে রেখে এগিয়ে যায় সামনে, সময় একদিন তার জন্য ঠিক দরজা খুলে দেয়। এজন্যই লোকে বলে যে সয় সে রয়। এই সহ্য শক্তি, এটি একটি মহাশক্তির নাম। যে সহ্য করে টিকে থাকে সেই একদিন সত্যিকারের জয়ী হয়। একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। দেবাশিস ইউকের বাসিন্দা, ইউকেতে থাকেন, বাঙালি ছেলে। তো সেখানে তিনি সরকারি জব করেন, বেশ দায়িত্বশীল পদ। তো ওনার ইমিডিয়েট যে বস, সে বস একটু অদ্ভুত প্রকৃতির। কেমন অদ্ভুত? কিছু মানুষ আছে না যে অধস্তনদের শান্তি দেয়া যাবে না, এই টাইপের মানুষ। এর জন্যে যেটা হয়েছে, একে তো দায়িত্বশীল পদ, তার একটা চাপ, সেই সাথে বসের এমন বিরূপ মানসিকতা, এর কারণে দেবাশিসের জীবন অসহনীয় হয়ে উঠেছিল। দেবাশিসের 24 ঘন্টা যে দিনের, সেই 24 ঘন্টার মধ্যে 5-6 ঘন্টা ঘুমের মধ্যে যেটুকু সময়, সেটা শুধু ছিল স্বস্তির। বাকি 18 ঘন্টাই দেবাশিসের কাটত, মাথার মধ্যে ঘুরতে থাকতো ক্যালকুলেশন, সলিউশন কিংবা নতুন আইডিয়া। জীবনটা রোবোটিক হয়ে গিয়েছিল। একসময় দেবাশিসের অসহ্য লাগছিল, মনে হচ্ছিল যে এই জীবনটাকে আর বয়ে নেওয়া যাচ্ছে না, এত বিরক্ত হয়ে গিয়েছিল সে জীবনের প্রতি। একসময় হঠাৎ তার মাথায় সারদা মায়ের স স স মানে সহ্য শক্তির মহাশক্তি, এ বিষয়টি মাথায় এলো এবং দেবাশিস মনে মনে এই সহ্য শক্তি বাড়াতে থাকলো, সহ্য শক্তি বাড়াতে থাকলেন। ফলে যেটা হলো, এই সহ্য শক্তির সাথে সাথে মনের মধ্যে বাড়তে থাকলো শ্রমানন্দ। তারপর একদিন এই দেবাশিস সেই অফিসের সবচেয়ে চৌকস, দক্ষ, দায়িত্বশীল কর্মকর্তা হিসেবে পরিচিতি পেলেন। আরও মজার ব্যাপার যেটা হলো, এরপর যে ঊর্ধ্বতন বস এলেন, ইমিডিয়েট যে বস, তিনি অসীম প্রাণশক্তিতে ভরপুর একজন আলোকিত মানুষ। এখন দেবাশিসের আনন্দে সময় কাটছে। আমরা যদি একজন মাকে দেখি, আমি আমার মায়ের কথা বলতে পারি। আমার মাকে দেখেছি, মায়ের অসীম সহ্য শক্তি। আমার মাকে কখনোই একদিনও আমি দেখিনি বাবার সাথে উচ্চ গলায় কথা বলতে। আমার মায়ের এই যে সহ্য শক্তি ছিল, এর অনেক অর্জন ছিল, আমি দেখেছি। শুধু আমার মা কেন, সব মা যদি সহ্য শক্তিকে দেখতে হয়, আমরা মাকে দেখলে বুঝি। এবং একজন মা যদি তিনি আবার চাকরিজীবী হন, তাহলে সকালটা শুরু হয় আলোর গতির মতো। ছেলে মেয়েকে সামলানো, সংসার সামলানো, নিজে তৈরি হওয়া, তারপর অফিস যাওয়া, অফিসে গিয়ে হাজারটা কাজ সামলানো, তারপর আবার বাসায় ফিরে আবার বিরামহীন যন্ত্রের মতো কাজ করা। এই যে মায়ের বিরামহীন সহ্য শক্তি, সহ্য করে যাওয়া, এটা কিন্তু একদিনের না, এবং এটা ভাটাও পড়ে না একদিনের জন্যেও। যদি পড়ে তাহলে সংসারটাই ভেসে যায়। তাই এই সহ্য শক্তিকে আমরা মাকে দেখে বুঝতে পারি। আরেকজন মানুষকে আমি আমার জীবনে দেখেছি, আরেকজন মানুষকে দেখেছি, যদিও এটা একটু অন্যরকম উদাহরণ, তাও আমি বলতে চাই। সে মানুষটা তার জীবনের একটা অধ্যায়ের কথা আমার সাথে শেয়ার করেছিলেন। উনি যখন প্রথম বিয়ে হয়ে আসেন, ওনার প্রচণ্ড অবহেলা নির্যাতনের মুখোমুখি হতে হয়েছিল। শাশুড়ি এত জ্বালাতেন, এত যন্ত্রণা দিতেন যে সেটা বর্ণনাতীত, এবং স্বামীও শাশুড়ির কথায় প্রতিদিন গায়ে হাত তুলতেন। এমন হতো যে স্বামী হয়তো ঘরে ফিরছেন, আসার সময় বাড়ির পাশে যে বাঁশঝাড়, সেখান থেকে একটি কঞ্চি আগেই ভেঙে নিয়ে আসতেন, কারণ তিনি জানতেন এটা লাগবে। এবং এসে মায়ের কথা শুনে, মায়ের নানা অভিযোগ শুনে গিয়ে মারধর শুরু করতেন। এটা দিনের পর দিন চলতে থাকলো, আর এই মানুষটা সহ্য করলেন। আপনারা হয়তো বলছেন যে এই ধরনের সহ্য শক্তির কথা আমি কেন বলছি। এই যে মানুষটা মারত, সেটা তো অবশ্যই একটা খারাপ দিক, সেটা কখনোই উচিত নয়। আমি যেটা বলছি, আমি যেটা বলতে চাই যে সহ্য উনি করতেন, সময় যেটার সাক্ষী ছিল, এই সময় কিন্তু তাকে ফিরিয়ে দিয়েছে, পুরস্কৃত করেছে। এখন এই মানুষটি এই সংসারের সর্বময় কর্তা, তার কথায় সংসারটা চলে। তিনি বছরের এ মাথায় সে মাথায় দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন মনের আনন্দে। তার এখন কোনো শখ আর অপূর্ণ থাকে না। এই হচ্ছে সহ্য শক্তি, সহ্য শক্তির পুরস্কার। এই সহ্য শক্তি মানে কিন্তু দুর্বলতা নয়। এই সহ্য শক্তি হচ্ছে নিজেকে তৈরি করা, নিজের ভেতরটাকে, নিজের ভেতরের শক্তিকে গড়তে থাকা। এখন হয়তো কেউ পাশে নেই, কিন্তু সময় ঠিক পাশে আছে এবং একদিন সেটা আপনি ঠিক অনুধাবন করবেন যে সময় আপনার পাশে ছিল। তাই সহ্য শক্তিকে আমরা কখনোই ছেড়ে দেব না। এই যে আমরা প্রতিদিন যুদ্ধ করি, কেউ হয়তো সংসারের জন্য, কেউ হয়তো পরীক্ষার জন্য, আবার কেউ হয়তো সমাজের যে চোখ রাঙানো তার বিরুদ্ধে। কিন্তু একটা কথা চিরন্তন সত্য, যে আমরা যতক্ষণ পর্যন্ত হাল না ছাড়ব ততক্ষণ পর্যন্ত আমরা টিকে থাকব, ততক্ষণ পর্যন্ত। এবং এই যে মানুষগুলো সবচেয়ে ব্যথা সহ্য করতে পারে, শেষ পর্যন্ত সেই মানুষগুলো দাঁড়িয়ে থাকে। যেমন যে গাছটি প্রচণ্ড ঝড়েও নতি স্বীকার করে না, সে গাছটার শিকড় অনেক গভীরে পর্যন্ত যায়। ঠিক তেমনি যে মানুষ অনেক কষ্ট, অনেক ব্যথা, অনেক ব্যর্থতা, এসব কিছু সহ্য করে সহ্য করেও যে মানুষটা টিকে থাকে, সেই মানুষটা ধীরে ধীরে তৈরি হয় এবং ভাঙে গড়ে একদিন ঠিক ঠিক মাথা তুলে দাঁড়ায়।
ঠিক মাথা তুলে দাঁড়ায় সে মানুষটা। তাই যদি আপনার মনে অনেক কষ্ট থাকে, অনেক ব্যথা থাকে এবং সহ্য করার জায়গা থাকে, তাহলে আপনাকে বলছি, আজ হয়তো আপনার পাশে কেউ নেই, কিন্তু মনে রাখবেন সময় ঠিক আপনার পাশে আছে সাক্ষী হয়ে। আপনি ঠিক একদিন সেটা অনুধাবন করতে পারবেন, ঠিক পারবেন। তাই চলুন আমরা আমাদের সকল যুদ্ধে, সকল জীবন সংগ্রামে এই চিরন্তন, এই মহাশক্তিশালী যে বাক্যটি, এটাকে মনে রাখি, যে সয় সে রয়, অন্য কেউ নয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। যতদিন শক্তি আছে ততদিন বলতে থাকব। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। যদি আপনাদের ভালো লাগে আমাকে শুনতে, একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভবের কথা জানাতে পারেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার, শুভরাত্রি।